ঢাকা দেশের রাজধানী, অর্থনীতির হৃৎপিণ্ড, রাজনীতির কেন্দ্রবিন্দু। তবুও সামান্য বৃষ্টিতেই থমকে যায় এই শহর, ডুবে যায় রাস্তা, অলিগলি। ঘন্টার পর ঘন্টা পানি জমে থাকে প্রধান প্রধান সড়কে, মানুষের চলাচল হয়ে পড়ে দুর্বিষহ। প্রতিবারই একই দৃশ্য, একই প্রশ্ন, সমাধান কোথায়? নাগরিক পরিকল্পনাবিদরা বলছেন, মূল সমস্যা ড্রেনেজ ব্যবস্থায়। বছরের পর বছর ধরে এই ব্যবস্থা অকার্যকর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রচলিত ব্যবস্থায় প্রকল্প হয়, বরাদ্দ আসে, রাস্তায়ও চলে খোঁড়াখুঁড়ি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নগরবাসীও দেখে উন্নয়ন, তবে কাগজে, বাস্তবতা দেখায় কাদা, পানি আর ভোগান্তি। প্রাচীন এই নগরীর পুরনো খাল নালা ভরাট হয়ে গেছে, বিল দখল করে বানানো হয়েছে বহুতল ভবন। ময়লার স্তূপে বন্ধ ড্রেনের মুখ, বৃষ্টির পানি বের হবার পথ নেই, ফলে একটু বৃষ্টিতেই শহর ডুবে যায়। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিল যে সরকার, তারা এই সমস্যা সমাধানে ব্যর্থ হয়েছে, বরং দুর্নীতিতেই বেশি মনোযোগ ছিল তাদের। গত বছর সেই সরকার ক্ষমতা হারিয়েছে, এসেছে নতুন অন্তর্বর্তী সরকার, নেতৃত্বে ডক্টর ইউনূস। নগরবাসীর মনে আশার আলো জাগে। উত্তর দক্ষিণ দুই সিটিতে বসানো হয় নতুন প্রশাসক। আশা দিলেন কাজ চলছে সংস্কারের। দেখতে দেখতে আট মাস পারও হয়ে গেছে, কিন্তু জলাবদ্ধতার ছবিটা এখনও একই আছে। শীতের শেষে এসেছিল বসন্ত, ঋতুরাজের বিদায়ে প্রাণ প্রকৃতিতে এখন ভারী গ্রীষ্ম, চৌকাঠে অপেক্ষায় বর্ষা, সেই সঙ্গে উকি দিচ্ছে কুমোর সমান ভোগান্তি। বলছিলাম এক পশলা বৃষ্টিতে রাজধানীতে জমা কুমোর সমান পানির কথা, যা গতকাল দেখেছিলেন নগরবাসী। প্রশ্ন উঠছে, তবে কি শুধু সরকার বদলেছে, বাস্তবতা কি আগের জায়গাতেই রয়ে গেছে? ঢাকাবাসী বলছেন, এখনই ব্যবস্থা না নিলে বর্ষায় ডুবে যাবে শহর, বাড়বে ভোগান্তি। তাই ব্যবস্থা নিতে হবে জলাবদ্ধতা দূরীকরণের, বাসযোগ্য করতে হবে এই নগরীকে, না হয় সংস্কার আর জাতিকে পরিবর্তনের গল্প থেকে যাবে শুধুই গল্পে। Rakibul Islam Rois, Face the People, desk report.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।